আজকে এত সুন্দর একটা ড্রেস পরে আমি আপনাদের সামনে আসছি। বিশ্বাস করেন এই ড্রেসটা আমি পরার পরে আমার মুখ থেকে কোনো রকম কথাই আসছে না। এত সুন্দর একটা ড্রেসও হয় বলেন, একদমই প্রিমিয়াম একটা সফট কটন, তার মধ্যে এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এত নাইসলি এটা স্লিভসে গর্জিয়াস ওয়ার্ক আছে। এটা জাস্ট অ্যামেজিং, এক কথায় অসাধারণ একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা লুকে কমপ্লিট করে দেওয়া আছে। এন্ড হোল বডিটা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্যান্টটাও আপনার লুজ প্যান্ট কাটে পেয়ে যাচ্ছেন। এন্ড অনেকগুলো কালার আজকে আমরা দেখবো, তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম সবাইকে, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ ওমেন্ট্রা থেকে সরাসরি লাইভে একদম ঈদ স্পেশাল সব গর্জিয়াস কালেকশন নিয়ে। সবাই একটু রিয়াকশন ডান করে দিবেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন কিন্তু আপনাদের জন্য আছে আজকে। হ্যাঁ, নতুন নতুন ড্রেস দেখাবো, তার মানে হচ্ছে একটু বেশি বেশি করে রিয়াকশন আপনাদেরকে দিয়ে দিতে হবে। এটা জাস্ট হচ্ছে মেহনাসের রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, হ্যাঁ, যে আপনারা একটু হচ্ছে আমাদের লাইভগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিবেন। সো আমি আজকে লাইভের শুরুতেই বলবো যে সাংবাদিক ভাই যারা আছেন সবাইকে আমি বলবো যে আপনার দৃষ্টি আকর্ষণ করছি আমি, আপনারা সবাই একটু সংবাদ সম্মেলন করেন, দেখেন কত সুন্দর ড্রেসগুলো আমরা কি প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কোনো কথা, মানে ওমেন্ট্রা কি প্রাইসে আপনাদেরকে ড্রেস দেয় এইটা সবচেয়ে বড় একটা ব্যাপার। কতটা লোয়েস্ট এন্ড কতটা চিপেস্ট প্রাইসে আপনাদেরকে ড্রেস প্রোভাইড করে দিচ্ছি। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। ফেব্রিকটা আমরা সফট কটনের মধ্যে পাচ্ছি এন্ড ডেলিভারি প্রসেসিংটাও একই সাথে বলে দিই, ঢাকাতে 80 এন্ড আউটসাইডে 150 টাকা, যেটা full cash on and home ডেলিভারিতে থাকছে। সো এটা ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কালারটা কিন্তু খুব সুন্দর এন্ড আপনি দেখবেন যে অলরেডি আমি এই কালারটা পরে আছি। কালারটা থাকছে আপনার সেদ্ধ অলিভ একটা কালারের মধ্যে, কালারটা ভীষণ সুন্দর, একটু ইয়ালিশ টাইপের একটা অলিভ কালারের মধ্যে থাকছে। স্লিভসটা দেখেন কতটা লুজ একটা ফিটিং এর মধ্যে আছে এবং এখানে আপনারা অর্গানজার একটা প্যাচেস পাচ্ছেন, সাথে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানেও কাট ওয়ার্ক করে একটা ডিজাইন করে দেওয়া আছে। পুরোটা স্লিভ জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। নেক লাইনের ডিজাইনটা যদি দেখেন, নেকে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে স্টিচিং করে নেকের ঠিক এতটুকু পার্ট পর্যন্ত আপনারা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে দেন কাট ওয়ার্কের ডিজাইনটা কমপ্লিট পাচ্ছেন উইথ লেস ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। ভীষণ সুন্দর একটা ড্রেস এন্ড পুরোটা ড্রেসের মধ্যে এইরকম ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে এবং এটা পাচ্ছেন আমাদের লোয়ারের পোর্শনটা, লোয়ারেও এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা আছে এবং এটা পাচ্ছেন আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার বডিটা পাবেন আপনারা দুটো সাইজে পাচ্ছেন, একটা 44 একটা 46 সাইজের মধ্যে আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, শারমিন লিখেছেন, আচ্ছা জয়েন হয়ে গেলাম, thank you so much আপু, জয়েন হয়ে গিয়েছি। ওকে মৌরি আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা আপু? অর্ডার করেছি ইনবক্সে তাড়াতাড়ি আপু। কি ঠিক আছে আপু, ইনবক্সে নক করে ফেলেন। সো ফুল ক্যাশ অনে পাবেন, একটা টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, নিজেরা চেক আউট করে দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আমাদের বিউটিফুল একটা দোপাট্টা, সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে এরকম একটা নাইসলি ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা পোর্শনের মধ্যে থাকছে, সিল্ক ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটাও আপনার ভীষণ সুন্দর। দুপাট্টা লংটা 90 5টা 40 ইঞ্চেস পর্যন্ত থাকছে। জাস্ট দেখেন, look at this work and ড্রেসটা কতটা প্রিটি একটা ড্রেস অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এন্ড এটা থাকবে আমাদের প্যান্টটা, প্যান্টটা থাকছে এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে। খুবই সুন্দর একটা ড্রেস এন্ড প্যান্টের লেন্থ আপনার 38 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সফট কটন ফেব্রিক্স, প্রাইস থাকবে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1450 টাকা অনলি, মাত্র 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট সাবমিট করে ফেলবেন। মাত্র 1450 টাকাতে আছে। ওকে, আচ্ছা পেঁয়াজ কালারের মধ্যে হবে না আপু? হবে হবে হবে, সরি আমি কি বলি না বললাম কেন, হবে হবে। তো একদম নিউ অ্যারিভালের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। আজকে লাইভে যা দেখাবো সবই নিউ অ্যারিভালের মধ্যে আছে। আর এটা ইনস্ট্যান্টলি এখনো আমাদের কাজ চলতেছে, এইটা আপনাদেরকে একদম শুরুতেই দেখা দিলাম। এই ড্রেসটার এখনো কাজ চলছে। ওকে, শোরুমে আপনারা কালকে আসলে শোরুমে সবাই পেয়ে যাবেন। মানে আজকে তো স্টিল now আমাদের 9টা বাজে হচ্ছে শপ অফ হয়ে যাবে। তো আপনারা কালকে যখন আসবেন তখন হচ্ছে শপে আসলে এগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ড্রেস, অল বডি এরকম ডিজিটালি প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টেড থাকছে, নন ট্রান্সপারেন্ট, একদম সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। এবং স্লিভসটার মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস আছে, একই সাথে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। নেক লাইনটার মধ্যে খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ আছে, এই যে দেখেন বোরিং এন্ড ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আরি বেসিস এমব্রয়ডারি করে দেওয়া এন্ড অর্গানজা প্যাচেস দিয়ে পুরোটা পোর্শন গর্জিয়াসলি করে দেওয়া আছে। এবং এখানে panel and wooden button add করে দেওয়া আছে, বাটন গুলো ফেব্রিক দিয়ে লক করে দেওয়া, পুরোটা বডি এরকম সুন্দর করে ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া আছে। এবং দামানের মধ্যে এরকম সুন্দর করে একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, লেসটা সম্পূর্ণ কাট ওয়ার্কের একটা ডিজাইনের মধ্যে থাকছে। এন্ড এটা পাবেন আমাদের স্লিভসটা, ভীষণ সুন্দর একটা ড্রেস এন্ড ফুল ড্রেসটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে। এটা পাবেন ব্যাক পোর্শনটা, সফট একটা কটন ফেব্রিক। আপু আমাদের প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ অ্যাভেলেবেল থাকে, একটা 44 একটা 46 প্লাস, এবং লংটা থাকে আপনার 45 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 20 ইঞ্চেস পর্যন্ত, 21 ইঞ্চেস পর্যন্ত আছে, যেটা পাকিস্তান ইন্সপায়ার্ড একটা লুকে আপনারা পেয়ে যাবেন। সাইডে টার্সেল আছে, পার্ল ওয়ার্ক করে দেবো, সম্পূর্ণ দোপাট্টাটা জুড়ে এইরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা লং 90, 5টা 40 ইঞ্চেস পর্যন্ত হেজ পেয়ে যাবেন। বিগ সাইজের দোপাট্টা, সাথে প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। প্রাইস থাকবে অনলি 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকা, মাত্র 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নম্বর লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1450 টাকার ঘরে আছে। ওকে, হোম ডেলিভারি হবে কি মারি আপু? ইয়েস আপু হবে। Beautiful colour combination, thank you so much. আখি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা আপু? অর্ডার ডান করেন। ওকে আপু, ইনবক্সে মেসেজ দিয়ে ফেলেন, অবশ্যই অর্ডার ডান করা হবে ইনশাআল্লাহ। আপু ইনবক্সে নক করে ফেলেন। ড্রেসের প্রিন্টটা সুন্দর লাগছে অনেক, thank you so much পাখি আপুকে। Colourful, every collection is best collection, thank you so much. Okay, লাল সবুজের মধ্যে আছে না আপু? লাল সবুজের মধ্যে আজকে থাকছে না, সব নিতে মন চায় নিয়ে ফেলেন আপু। ডেলিভারি টাইম কতদিন আজকে অর্ডার করলে?
ঢাকার মধ্যে আপু 1 থেকে 2 দিনের মধ্যেই পেয়ে যাবেন, এন্ড ঢাকার বাইরে হচ্ছে 2 থেকে সর্বোচ্চ 5 দিন টাইম লাগে। এন্ড এটা আমার পরাটারই অ্যানাদার একটা প্রিন্টের মধ্যে থাকছে। এটা একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটু রাউন্ড রাউন্ড শেপ করে অল ওভার এরকম ফ্লোর একটা বল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা স্লিভসটা পুরোটা কাট ওয়ার্ক, একদম লেজার কাট করে দেওয়া আছে। এখানে এমব্রয়ডারি পাচ্ছেন, সিকোয়েন্স কাজ পাচ্ছেন। এটা বেশ চওড়া করে আপনারা অর্গানজার প্যাচেস এর মধ্যে এটা সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাবেন। ভীষণ প্রিটি একটা ড্রেস। এন্ড এটা পাচ্ছেন আমাদের নেকের ডিজাইনটা, নেকেও এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স আছে, লেস ওয়ার্ক করে দেওয়া, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এন্ড এটা পাচ্ছেন আমাদের দামানের লোয়ার পোর্শনটা, এখানেও সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এন্ড এটা থাকছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট আছে, একদম সফট কটন, কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে, নন ট্রান্সপারেন্ট একটা ফেব্রিক, যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এন্ড এটা পাচ্ছেন আমাদের দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, রেনবো রেনবো করে প্রিন্ট করে দেওয়া, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা পাচ্ছেন আমাদের প্যান্টটা, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে। যার এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস একদম সুপার অ্যাফোর্ডেবল প্রাইস পেয়ে যাবেন একদমই একদমই নামমাত্র দামে। প্রাইস থাকছে অনলি 1450 টাকা, মাত্র 1450 টাকা অনলি। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন, মাত্র 1450 টাকাতে থাকছে। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাচ্ছি। ক্যাশ অন ডেলিভারি হবে? ইয়েস আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এন্ড এটা পাচ্ছেন আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে, এটাও অ্যাজ এ বিউটিফুল একটা কালেকশনের মধ্যে থাকছে। এন্ড পুরোটার মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি এন্ড লেস ওয়ার্কের মধ্যে থাকছে, একসাথে সিকোয়েন্স কাজ করে দাও। এই ড্রেসগুলো যদি আপনারা নেন, আলাদা করে আপনাদের কিন্তু কোনো রকম জুয়েলারি অ্যাড করতে হবে না, জাস্ট নিয়ে প্যাকেট করে পরে ফেলতে পারবেন। পুরোটা এমব্রয়ডারি কাজ আছে এন্ড নেকে এরকম সুন্দর করে একটা কাট পিস ওয়ার্ক আছে, একদম উঠন্ত একটা নেক পোর্শনের মধ্যে পাচ্ছেন। আর পুরোটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট আছে, অবভিয়াসলি সফট কালার গ্যারান্টেড মধ্যে থাকছে। এন্ড এটা পাবেন আমাদের স্লিভস এর পোর্শনটা, এটা অর্গানজার মধ্যে আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া, কাট ওয়ার্কের এটা লেস ওয়ার্ক কমপ্লিট আছে। পুরোটা বডি জুড়ে ডিজিটালি প্রিন্ট আছে। এটা পাচ্ছেন ব্যাক পোর্শন, ব্যাকেও সম্পূর্ণ ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে এবং লোয়ারে কিন্তু এরকম একটা চিকন পার করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, বডি সাইজ আপু দুইটা পাবেন, একটা 44, একটা 46, লংটা থাকবে 45, স্লিভসের লেন্থটা 21 ইঞ্চেস পর্যন্ত থাকছে। বডি সাইজটা পাচ্ছেন 44, 46। ওকে, স্লিভসটা 21, লংটা থাকছে ড্রেসের 45 ইঞ্চেস পর্যন্ত এবং দোপাট্টা লং 90, পুরো 90 ইঞ্চি পর্যন্ত লং পাবেন, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এই যে পুরোটার মধ্যে এরকম একটা কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে, মিডলেও এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া, ভীষণ সুন্দর বিগ সাইজের মধ্যে দোপাট্টা থাকছে। দোপাট্টা 90 লং, পাঁচটা 40 থাকবে। এবং প্যান্টটা পাচ্ছেন হাই কোয়ালিটির একটা স্টিচিং এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে, যেটা ফ্রি সাইজের একটা প্যান্ট, প্যান্টের লংটা থাকবে আপনার 38। প্রাইস থাকছে অনলি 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 1450 টাকা, মাত্র 1450 টাকা। আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে, আপনারা যারা শপে এসে দেখে শুনে নিতে চান সেটাও নিতে পারবেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও দেখে শুনে নিতে পারছেন। এবার একটু ডিফারেন্ট ক্যাটাগরির একটা ড্রেস আপনাদেরকে দেখাই, বাট প্রাইস অলমোস্ট সেম থাকছে। ওকে, সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এটার ডিজাইন এন্ড প্যাটার্নটা একদম ইউনিকের মধ্যে থাকবে। হাই আপু, হ্যালো জাকিয়া আপু, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু?
সুন্দর সুন্দর কালেকশন দেখে দ্বিধায় পড়ে যাচ্ছে কোনটা রেখে কোনটা নিব। আপু যেটা কালারটা আপনার কাছে খুব ভালো লাগবে সোহানা আপু, আপনি সেটা নিয়ে নেন। তিনটা নেবো ইনবক্স করে ফেলেন। ফারিহা আনান আপু আপনাদের ড্রেস কালেকশন গুলো অনেক সুন্দর, thank you আপু। ব্যাক পার্ট দেখান আপু, ওকে ঠিক আছে। সো এটা নেকের ডিজাইনটা আপনারা দেখবেন, এখানেও আপনার এক্সট্রা একটা অর্গানজা প্যাচেস খুব সুন্দর করে কাট ওয়ার্ক স্টিচিং করে দেওয়া আছে, এখানেও cut work and pico design করে দেওয়া এন্ড ফ্লোরাল এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে টোটাল এক পোর্শন জুড়ে। লাইক সিরিয়াসলি এটা আমাকে আজকে কেন দেয়নি, এটা আমার সাথে সিরিয়াস খুব খারাপ কাজ হয়েছে, এটা আমি আজকে কেন বললাম না বলেন তো? এটা এত সুন্দর, এটার আরেকটা কালার আছে, এটা আরো সুন্দর, মানে এটা তো সুন্দর, মানে এটা ইউনিক ব্যাপার স্যাপারটা দেখে আমার কাছে এটা বেশি ভালো লাগছে। এন্ড ওয়াইন কালারের মধ্যে আছে, ওইটা আরো বেশি সুন্দর। সো পুরোটা এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, কি যে সুন্দর একটা ব্যাপার স্যাপার আছে। এটার স্লিভটার মধ্যে এই যে দেখেন অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এটার মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, কালার গ্যারান্টেড এর মধ্যে থাকবে, নন ট্রান্সপারেন্ট একটা ফেব্রিক, বডি সাইজটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন, এটা সরি 21 ইঞ্চেস পর্যন্ত পাবেন। টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, লংটা 90, পাঁচটা 40 থাকবে এবং সাথে প্যান্ট পাবেন, এটা প্যান্টের লোয়ারেও কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর একটা বাসন্তী অরেঞ্জ কালারের মধ্যে থাকছে এবং প্যান্টের সাইড পার্টটাতেও এরকম সুন্দর করে অর্গানজা প্যাচেস দিয়ে আর এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। প্রাইস থাকছে অনলি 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 আপনারা এটা পেয়ে যাচ্ছেন 1450 টাকা, মাত্র 1450। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1450 টাকাতে এত সুন্দর একটা ড্রেস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের পেজ থেকে নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো, ওয়াও, অসম্ভব সুন্দর collection and gorgeous looking. Thank you so much আপু। লংটা 45 ইঞ্চেস পর্যন্ত থাকছে আপু। এই যে ওয়াইন কালারটা একটু দেখে নেন, কি সুন্দর একটা কালার, ওয়াও। দেখেন এটা প্রিটি না, এটার স্লিভসটা যেমন গর্জিয়াস কাজ, নেকটাও খুবই গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। This is premium quality. এই যে অর্গানজার প্যাচেস এর উপর এমব্রয়ডারি করে দেওয়া আছে, ফুললি ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টি থাকবে এন্ড অবভিয়াসলি নন ট্রান্সপারেন্ট এবং সফট একটা কটন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। ব্যাক পোর্শনটাও সেম চলে যাচ্ছে। কালেকশন গুলো খুবই ইউনিক, ড্রেস নিয়ে ফেলেছি, অনেকগুলো পেজে দেখেছি, বাট সব থেকে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। Thank you so much আপু, এত সুন্দর করে লেখার জন্য। অলওয়েজ অ্যাক্টিভ আছে। Thank you আপু, ড্রেস আপনাদের থেকে নিয়েছি। Thank you আপু, এত সুন্দর করে আপনার বলার জন্য। লাইভ চলাকালীন সময় যে এতটা টাইম আপনারা আমাদের সাথে স্পেন্ড করেন, এটার জন্য আমি রিয়েলি বলবো আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। কজ লাইভটাতে আসলে জয়েন থাকা এত লং টাইম ধরে, এটা আসলে একটা বিগেস্ট অপরচুনিটি আমাদের, আপনাদের থেকে আমরা এই ভালোবাসাটা দিয়ে পেয়েছি, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আপু। এটা দোপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত থাকছে। ড্রেসের বডিটা পাচ্ছেন 44 46, লংটা থাকবে আপনার 21 ইঞ্চেস পর্যন্ত। এটা পাচ্ছেন প্যান্ট, প্যান্টটাও ডিজিটালি প্রিন্ট করে দেওয়া, প্যান্টের লংটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1450। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ডান করে দেবেন। প্রাইস থাকছে 1450 টাকা অনলি। এরপরে আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটাও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এন্ড এখানেও খুব সুন্দর করে বোরিং এমব্রয়ডারি করে দেওয়া আছে, কাট ওয়ার্ক স্টিচিং ডিজাইন করে দেওয়া, খুবই জোস একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড এটা থাকছে আমাদের লোয়ারের পোর্শনটা, এখানেও কাট ওয়ার্ক করে আপনার বোরিং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল প্রিন্ট আছে। এটা স্লিভসটার মধ্যে এরকম সুন্দর বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কাট ওয়ার্কের ডিজাইন আছে, অর্গানজা মধ্যে। ওকে, ওয়ালাইকুম সালাম তিয়াশা আপু, looking so pretty, thank you so much. দাম কত আপু? দাম আজকে যা দেখাবো সবই 1450 টাকা। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকে আছে। বডি সাইজটা দুইটা পাবেন, একটা 44 একটা 46, লং 45 থাকবে, স্লিভসটা 21 ইঞ্চেস পর্যন্ত পাবেন। সাইডে টার্সেল অ্যান্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম ফ্লোরাল ডিজিটালি এটা প্রিন্ট আছে, কি সুন্দর এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। দোপাট্টা লংটা 90, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা পাচ্ছেন আমাদের প্যান্টটা, প্যান্ট এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা আপনার 38 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1450 টাকা, 1450। যার ভাল লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1450 টাকার ঘরে আছে। ওকে, 2 দিন আগে পার্সেলটা পেয়েছি, অনেক ভালো ড্রেস দেওয়ার জন্য thank you so much Asmi আপু। এন্ড হচ্ছে আমরা নেক্সট আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। এটাও ভীষণ প্রিটি একটা ড্রেস এন্ড ফুললি ডিজিটালি এটা প্রিন্ট কমপ্লিট আছে। এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এন্ড নেক ডিজাইনটা যদি আমরা দেখি, এখানেও কিন্তু আপনার পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। অনেক অনেক প্রিটি একটা ড্রেস আর লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এখানেও লেস ওয়ার্ক পাচ্ছি, ফুললি এমব্রয়ডারি এন্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এন্ড এটা আমাদের sleeves portion, sleeves embroidery and cut work আছে, একই সাথে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড কালারটা থাকছে আপনার অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। ওকে, সো এটা পাবেন আমাদের দামানটা, দামানও এরকম সুন্দর একটা কিউট লেস ওয়ার্ক আছে, একদমই প্রিমিয়াম সফট কটন আপু। বডি সাইজটা থাকছে আপনার 44 46, লংটা 45, স্লিভসটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এন্ড এটার সাথে আপনার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও ডিজিটাল প্রিন্ট আছে, প্যান্টের লংটা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং সাথে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দোপাট্টা লং 90, পাঁচটা 40, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক বেশি সুন্দর এন্ড প্রিটি একটা ড্রেস, প্রাইস থাকছে 1450। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন আপুরা। এন্ড সবাই একটু রিয়াকশন ডান করবেন। আমি জাস্ট হাইলি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা যারাই আমাদের সাথে লাইভটাতে জয়েন থাকেন, একটু আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার ডান করে দেবেন। আমি একই সাথে আপনাদেরকে শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও কিন্তু ড্রেস নিয়ে নিতে পারছেন। এবার আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি একটা ড্রেসের মধ্যে থাকছে। ফুললি ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া, নেকলাইনে এরকম অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে এন্ড লেস ওয়ার্ক করে দেওয়া। কি সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা জাস্ট মার্ডালা এন্ড পুরোটা বডি এরকম ডিজিটালি প্রিন্ট আছে। এন্ড এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভসে অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্স করে দেওয়া আছে, এখানেও কাট ওয়ার্কের ডিজাইন করে দেওয়া। এটা ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে এবং ড্রেসের লোয়ার পার্টেও এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। কমপ্লিটলি রেডি টু ওয়্যারের একটা 3 পিসের সেট সফট কটন ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স আপু। আপনি যখন এই ড্রেসটা হাতে পাবেন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ইকরাম আলমকে লিখেছেন thank you so much, wow thank you সবাইকে। সো এটা দেখেন কি সুন্দর এটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, কি সুন্দর এটা প্যাটার্ন, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটার কালারটা একটু হচ্ছে আপনার শ্যাওলা শ্যাওলা টাইপের একটা কালারের মধ্যে আছে। I think এই কালারটা আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখবেন এগুলো কতটা কমফোর্টেবল আপু, আমি সারা দিনও যদি আপনাদেরকে বলি এগুলো ট্রাস্ট করার কোনো দরকার নাই। যখন এগুলো আপনাদের কাছে হোম ডেলিভারি যাবে অ্যাজ এ ক্যাশ অনে আপনারা পাবেন, তখন আপনারা নিজেরাই ভালো করে খুলে চেক আউট করে দেখে নেবেন যে আসলে কি এগুলো 1450 টাকার ড্রেস। এগুলো তো আমরাই আপনাদেরকে যে আমাদের সিটি কমপ্লেক্স হচ্ছে নিউ মার্কেটের শপ, আপনারা চন্দ্রিমা সুপার মার্কেটেই যান না কেন, চন্দ্রিমা সুপার মার্কেটে তো আমাদের নিজেদেরও শপ রয়েছিল, আমরা সেখানকার প্রাইস রেঞ্জটা জানি অ্যান্ড আমরা ওইখান থেকে শপটা একটা ঝামেলার জন্য ছেড়েছি যদিও বা, বাট আশেপাশের সবার ওই একটা জেলাসি জিনিসটা দেখেছিলাম যে আমাদের প্রায় শোরুমে এত চিপেস্ট প্রাইসে ড্রেস সেল করা হয়েছিল, আমাদের শোরুমটাতে সবসময় হচ্ছে ক্লায়েন্ট থাকতো এন্ড এটা আশেপাশের মানুষের একটা জিনিস থাকতো। সো অলমোস্ট হচ্ছে এত ইয়ের মধ্যে আসলে শোরুমটা টিকিয়ে রাখাটা একটু টাফ হয়ে যায়। সো আমরা ওইখান থেকে সবটা ছেড়ে দিয়েছি, বাট ওইখান থেকে আপনারা আমাদেরও একটা আইডিয়া আছে, চন্দ্রিমা সুপার মার্কেটেও যে দেখবেন এই ড্রেসের প্রাইস মিনিমাম 2000 থেকে 2500 বা 3000 এরকম রেঞ্জে সেল করা হয়। বাট এটা ওমেন্ট্রা, এটা আপনাদেরকে বুঝতে হবে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অ্যাজ এ নাম মাত্র একটা ভালোবাসার একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি, কজ এই মাসেই আমাদের ভ্যালেন্টাইন গেল, এই মাসেই আমাদের শবে বরাত গিয়েছে এবং এই মাসের শেষের দিকে আমাদের হচ্ছে আমরা তারাবি পেয়ে যাবো। সো এত কিছু যেহেতু আমরা এই মাসটার মধ্যে পেয়ে যাচ্ছি, সো আপনাদেরকে এই জন্য আমরা এই ড্রেসগুলো এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমাদের ঈদের স্পেশালি দেওয়া প্রাইস থাকছে 1450। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলোর বডি সাইজ থাকবে আপু 44, 46 এবং ফিনিশিং গুলো দেখেন কতটা জোরস এমব্রয়ডারি আছে, লেস ওয়ার্ক করে দেওয়া, সফট কটন ফেব্রিক্স এর মধ্যে আপনারা পাচ্ছেন। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, আজকে অর্ডার করলে কতদিন পরে পাবো আপু? ঢাকার মধ্যে 1 থেকে 3 দিন পাবেন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। যারা আমাদের সাথে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তাদের সবাইকে আমি welcome জানাবো আমাদের শপে, যে আপনার শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট। এবং আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ভালো করে খুলে চেক আউট করে নেওয়ার সুযোগ রাখবেন। মনে রাখবেন যে ওমেন্ট্রা একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেয় না, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। ডেলিভারি ম্যান ভাইয়াকে বলবেন আপনি দাঁড়ান, আমার টাকার আমার প্রোডাক্ট আমি ভালো করে চেক আউট করে দেখে নেবো। আমাদের প্রত্যেকটা dress colour guaranteed, non transfer এবং প্রিমিয়াম সফট কটনের মধ্যে থাকে। That's why এগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই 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 কমফোর্টেবল। ওকে, কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে পাচ্ছেন 1450। যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। ডেলিভারি প্রসেসিংটা আবারও বলি, ঢাকাতে 80, আউট সিটিতে 150, যেটা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। এছাড়া হোলসেল রিটেল অ্যাভেলেবল থাকছে। ওকে, আচ্ছা, লাইফ টাইম অর্ডার করলে কি ড্রেস পাবো আপু? অবভিয়াসলি পাবেন আপু, ইনবক্স করে ফেলেন। অনু আপু, হ্যালো আপু, আপনার পরা ড্রেসটার প্রাইস কত আপু? 1450 টাকা আমার পরা ড্রেসটা। এগুলো সবই ঈদ স্পেশাল একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে। সো সবাই শপেও চলে আসতে পারেন, অনলাইন থেকে নিয়ে নিতে পারেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।